রেশন কার্ড থাকলেই সুখবর, এবার রেশন কার্ড থাকলে চাল গম ছাড়াও পাবেন দুধ, ঘি, ছানা সহ আরও একাধিক পণ্য সামগ্রী। ভোটের আগে বিরাট বড়সড় আপডেট জারি করে দিল এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আপনিও যদি একজন রেশন কার্ড গ্রাহক হয়ে থাকেন, অর্থাৎ আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে, তাহলে এবার আপনিও সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই সমস্ত খাদ্য সামগ্রীগুলি। তো কবে থেকে আপনার রেশন ডিলার থেকে এই সমস্ত সামগ্রীগুলো আপনি পেতে শুরু করবেন, কোন কোন রেশন কার্ড ক্যাটাগরির গ্রাহকরা সরকারের এই নতুন পরিষেবা পাবেন, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এই মুহূর্তে আপনার কাছে কোন ক্যাটাগরির ডিজিটাল রেশন কার্ড রয়েছে, অর্থাৎ PHH, SPHH, AAY, RKSY 1 নাকি RKSY 2, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে রেশন কার্ড থাকলে চাল গম ছাড়াও পাবেন দুধ, ঘি। বড়সড় আপডেট দিল কেন্দ্র সরকার। তো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দেশের প্রায় 80 কোটি মানুষ প্রত্যেক মাসে বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। রেশন দোকানের মাধ্যমে অল্প মূল্যে অথবা সম্পূর্ণ বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হয়। সরকার প্রদত্ত এই সকল খাদ্য সামগ্রীর তালিকায় রয়েছে চাল, গম, তেল ইত্যাদি। বাড়তি সামগ্রী হিসেবে পাওয়া যায় ডাল, সাবান ইত্যাদির মতো সামগ্রীও। কার্ডের প্রকারভেদ অনুসারে বিভিন্ন পরিমাণে রেশন সামগ্রী পান পরিবারগুলি। তবে এবার নাগরিকদের সুবিধার্থে আরও বড় পরিবর্তন আনা হচ্ছে রেশন ব্যবস্থায়। মাঝে মধ্যেই রেশন দোকান নিয়ে কেন্দ্রীয় সরকার একাধিক পরিকল্পনা গ্রহণ করে থাকে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, আগামী আরও 5 বছর এই প্রকল্পের আওতায় দেশবাসীকে বিনামূল্যে খাদ্যদ্রব্য সরবরাহ করা হবে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় লক্ষ লক্ষ পরিবার এই সুবিধা পেয়ে আসছে বিগত কয়েক বছর ধরে। সরকারের উদ্যোগে রেশন দোকানগুলিকে নিউট্রিশন হাব হিসেবে গড়ে তোলা হবে। তাই চাল গম শুধু নয়, রেশন দোকান থেকে এবার মিলবে দুধ, ঘি, ছানা সহ দুগ্ধজাত সামগ্রীও। কেন্দ্রীয় সরকার চাইছে কর্পোরেট ধাঁচে রেশন দোকানগুলিকে গড়ে তুলতে হবে। সাধারণ পণ্যের পাশাপাশি দুগ্ধজাত পণ্য বিক্রি করলে ডিলারদেরও অতিরিক্ত লাভ হবে বলে মনে করা হচ্ছে। পাইলট প্রজেক্ট হিসেবে বিভিন্ন রাজ্য থেকে 15টি রেশন দোকানকে বেছে নেওয়া হয়েছে প্রাথমিকভাবে। এর ফলে এই দোকানগুলি থেকে যেমন দুগ্ধজাত পণ্য সহজেই পাওয়া যাবে, তেমনি সেই পণ্যের দাম কিছুটা সস্তাও হবে বলে মনে করা হচ্ছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট এবং কর্ণাটকের মতো রাজ্যের রেশন দোকানগুলিকে গড়ে তোলা হবে কর্পোরেট ধাঁচে। যদিও এই পাইলট প্রজেক্টে আপাতত বাংলার কোনো রেশন দোকান নেই বলে জানা গেছে। পরবর্তীকালে ধীরে ধীরে দেশের প্রত্যেকটি রাজ্যেই এই ধরনের রেশন দোকান গড়ে তোলা হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে দেশের সমস্ত রেশন গ্রাহকদের জন্য দেওয়া হয়েছে একটি বিরাট বড় সুখবর। রেশন দোকান থেকে চাল গম ছাড়াও এবার দেওয়া হবে দুধ, ঘিয়ের মতো একাধিক আরও নতুন নতুন সামগ্রী, যার ফলে সাধারণ মানুষকে আর এখানে সেখানে ঘোরাঘুরি করতে হবে না। রেশন দোকানে গেলেই বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস সামগ্রী পেয়ে যাবেন রেশন গ্রাহকরা। তো ফ্রেন্ডস, কেন্দ্র সরকারের তরফ থেকে নিয়ে আসা এইরকমই অভিনব পদক্ষেপের ফলে একজন রেশন গ্রাহক হিসেবে আপনি কতটা খুশি হবেন এবং এই সমস্ত দিকে বেশি নজর না দিয়ে অবিলম্বে রেশনের দুর্নীতি দমনে আরও কড়া নজর দেওয়া কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন? অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.